তাওয়াটা গরম করলো কে? একটা রুটি ভাত করে তাওয়াটা গরম করতে হতো, সেটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করেছে বিএনপি। বিএনপির সমর্থনেই এই সরকার তারা আছে। কয়েকদিন আগে পুলিশের একটি অনুষ্ঠানে বলেছে ডিসেম্বরে নির্বাচন হবে, ডিসেম্বরে নির্বাচনটা করে ফেলুন। মাহে রমজান বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই এই কারণেই, কারণ সবাই আপনার রোজা, এই রোজা সবচেয়ে মাহে রমাদান বছর একবারই আসে। এটা আমাদের জন্য সবাই, আমরা যারা আজ মুসলমান মুসলিম, আমাদের জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ইসলামের একটি পরীক্ষা। সেই জন্য এই রমজান মাসটা আমরা সবাই ভাবগম্ভীর্য বজায় রাখার চেষ্টা করব। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা বিগত 17 বৎসর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের অনেক নেতারা গুম হয়েছে, ইলিয়াস আলী ভাই, চৌধুরী আলম ভাই, আমাদের হিরু ভাই সহ প্রায় 600 থেকে 700 নেতাকর্মী আমাদের গুম হয়েছে। তারপরও আমরা কিন্তু ওই রাজপথ ছেড়ে কোনো পালিয়ে যাইনি। একটি কথা খুব ভাল লাগে, গতকাল আমাদের একজন ইফতারি পার্টি ছিল আমাদের, সেই ইফতারি পার্টিতে নুরু আমাদের গণ অধিকার পরিষদ নুরু একটা সুন্দর চমৎকার কথা বলেছে, খুবই সুন্দর লিখেছে যে বিএনপি 16 বৎসর আন্দোলন সংগ্রাম করে এবং বিএনপি করে ঐক্যটা সৃষ্টি করেছিল এবং মাঠে কোনো বিএনপি সেটা সৃষ্টি করেছিল, এবং যেটা আজকে সংস্কারের কথা বর্তমান অন্তর্বর্তী সরকার বলছে, এই সংস্কার আমরা তো 23 সালের জুলাই মাসে দেওয়া হয়েছিল। তখন ফ্যাসিস্টের বিরুদ্ধে একটি কথা বলা মানে তখন কি অবস্থা, কি দুষ্কর অবস্থা, কথা বললে জানে না তারা ধরে নিয়ে যেত গা, গুম করে ফেলতো। সেই সময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সমস্ত দলকে মিলে তখন সংস্কারের কথা ঘোষণা দিয়েছিল। কিভাবে পুলিশ সংস্কার, নির্বাচন কমিশন, সংসদে দ্বিতীয় কক্ষ বিশিষ্ট সংসদ, সবকিছু 31 দফার মধ্যে চলে আসছে। তাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় এই কথাটা বলেন যে 31 দফা আমাদের সমস্ত নেতাকর্মী, সমস্ত জনগণের মাঝে পৌঁছে দিতে হবে। যখন 31 দফাটা মানুষ বুঝতে পারবে তখনই আসল আমাদের বিএনপি রাজনীতির সার্থকতা চলে আসবে। তাই নেতৃবৃন্দ এই কথা বলার উদ্দেশ্য যে অনেকেই বলেন যে তারা নাকি 2-3 মাসে 15 দিন 1 মাস আগে, আরে ভাই আপনারা তো করছেন, আমরা নিষেধ করি না তো। ছাত্র জনতা, রিক্সা 23 জন রিক্সাওয়ালা মারা গেছে, শ্রমিক সবাই সবাই মিলে আমরা অস্বীকার করার জোর নেই। আজকে তো কিন্তু তাওয়াটা গরম করলো, একটা রুটি ভাত করে তাওয়াটা গরম করতে হতো, সেটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করেছে বিএনপি। বিএনপি মিলে আমরা সমস্ত রাজনৈতিক দল যারা, ছোট ছোট দলগুলো যারা আছে সবাই মিলে সেই পরিবেশটা সৃষ্টি হয়েছে বিধায় শেখ হাসিনা বাধ্য হয়েছে বাংলাদেশ ফ্যাসিবাদ থেকে দূর হওয়ার জন্য। তাই নেতৃবৃন্দ, আজকে অন্তর্বর্তী সরকারকে বিএনপি কোনো সমর্থন দিয়েছিল, বিএনপি সমর্থনেই এই সরকার তারা আছে। এবং আমরা মনে করি এই সরকারের উচিত, এই সরকারের কোনো নির্বাচন নিয়ে কোনো তাল বাহানা কলম এই দেশের মানুষ হলো কোনোদিন সহ্য করবে না। আর 14 সালের নির্বাচন কি হয়েছে, 18 নির্বাচন, সর্বোপরি 24-এর নির্বাচন কি হয়েছে, মানুষ কোনো সবই জানে, মানুষ কিন্তু সবই জানে। এবং নির্বাচন ঠিক মতো হয় নাই বিদায় দেশের যে অবস্থা সৃষ্টি করেছে ফেসিবাদ, তাকে কোনো বাধ্য হয়েছিল বাংলাদেশকে বিতাড়িত হওয়ার জন্য। তাই আজকে এই অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূস সাহেবের কাছে বলবো, আপনি গত কয়েকদিন আগে পুলিশের একটি অনুষ্ঠানে বলেছে ডিসেম্বরে নির্বাচন হবে, ডিসেম্বরে নির্বাচনটা করে ফেলুন, ইনশাআল্লাহ জাতি কলম অধীর আগ্রহে বসে আছে ভোট দেওয়ার জন্য। কারণ মানুষ কোনো ভোট দিতে পারেনি, যে ছেলেটার বয়স আজকে 27, 28, 30, সে ছেলেটা কোনো ভোট দিতে পারেনি, সবাই অপেক্ষায় আছে।